আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিলি চিকেনের রেসিপি। এইভাবে চিলি চিকেন বাড়িতে বানালে কিন্তু রেস্টুরেন্টের চিলি চিকেনও আপনার কাছে হার মানতে বাধ্য। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা বোনলেস চিকেন, যেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি ম্যারিনেশনের জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এবার আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। সবশেষে একটু লেবু চিপড়ে দেব, যাতে মাংসগুলো টাইট টাইট থাকে। এখন আমি ভালো করে হাত দিয়েই মাখিয়ে নেব। এইভাবে একদিন চিলি চিকেন বাড়িতে বানান, দেখবেন সত্যি খেতে খুব সুন্দর। আর দোকানের চিলি চিকেনের থেকে আপনার বাড়ির চিকেনটাই মনে হবে যেন ভালো হয়েছে। এমনিতেই আমরা দোকানে মানে কে কখন কোন হাতে করছে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা যখন বাড়িতে সেটা বানাই সেটা কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করেই বানাই। তো আপনারা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। আর চিলি চিকেন বানানো কিন্তু সত্যি খুব সহজ। একটু ভালোভাবেই মাখিয়ে নিতে হবে এইভাবে, যাতে মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকে যায়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে এখন। চিকেন ধোয়া বা চিকেন মাখানো এগুলো কিন্তু আমার একটু মানে প্রবলেম হয়। আমার মানে মাখালে বা চিকেনকে ধুলে আমার খেতে ইচ্ছে করে না, কিন্তু এখানে তো কেউ করে দেওয়ার নেই, তাই জন্য নিজেকেই করতে হবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ভিনিগার আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে ওই চিকেনের কোটিংটা ভালো হয়। আমার মা কিন্তু চিলি চিকেনটা অসাধারণ বানায়। আমার মা এমনিতেই সব কিছু রান্নাই বেশ ভালো লাগে, মায়ের হাতে সব জিনিসই আমার ভালো লাগে খেতে, কিন্তু আমার যেহেতু ফ্রাইড রাইস চিলি চিকেন পছন্দ, তাই জন্য মানে আমার মনে হয় যে দোকানের থেকে আমার মা যেন বেস্ট করেছে, আমার প্রচুরই ভালো লাগে। তো কোনো দিন যদি বাবার বাড়িতে যাওয়ার পরে যদি বানানো হয় তাহলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মা কীভাবে চিলি চিকেন ফ্রাইড রাইস বানায়, তাহলে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আসলে কি হয়, কম দিনের জন্য যাই তো, যেহেতু আমার হাজব্যান্ড একটু ঝাল ঝাল পছন্দ করে, তো তাই জন্য বিভিন্ন রকমের চিকেনেরই আইটেম করতে থাকে মা। কিন্তু এই ধরুন সকালবেলার টাইমটাতে আবার আমার বাবা যেহেতু মাছ পছন্দ করে বেশি, বিভিন্ন রকমের মাছ আনে আর চিকেনের বিভিন্ন ভ্যারাইটি। এই বেশিরভাগ সময় বিরিয়ানিটা করে, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বিরিয়ানি খেতে পছন্দ করে, বিরিয়ানি, চিকেন পকোড়া এইগুলোই বেশিরভাগ সময় করে, চিকেন চাউমিন এইগুলো করে। আর এই ফ্রাইড রাইস আর চিলি চিকেন বলে না, জামাই হয়ে গেলে আর মেয়েকে মনে রাখে না, সেই রকম একটা হয়েছে কেস। আমার কথা আর এখন ধরে না, জামাইয়ের যেটা পছন্দ হয় সেটাই বানানো মানে বানায় মা। এখানে আমি একটু সয়া সসও দিয়ে দিয়েছি। সয়া সসটা দিয়ে কিন্তু একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। সয়া সসে একটু বেশি লবণ থাকে, না হলে যেখানে পড়েছে ওইটাই লবণ লাগবে। সেই রকম ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা একটু রেখে দিয়ে আমি হাতটা ধুয়ে দুটো ডিমও দিতে হবে এখানে, না হলে কিন্তু ভালো হবে না। এখন আমি হাতটা ধুয়ে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি এখানে। ডিম দিয়ে এটাকে ভালো করে কিন্তু মাখিয়ে দিতে হবে। আর আমি হাত লাগাবো না, এবার আমি চামচের সাহায্যেই করব। আমার না সত্যি চিকেন মাখাতে বা ধুতে আমার এত মানে এ লাগে বলার কথা নয়, কিন্তু কিছু করার নেই। এইবারে ভাবছি বাবার বাড়িতে গিয়ে চিকেনের এই চিলি চিকেন রেসিপিটা খাবো। মাকে বলবো বানাতে। মা সত্যি অনেক দিন থেকে চিলি চিকেনটা বানানো বন্ধ করে দিয়েছে। আজকের প্রায় হয়ে গেল আমার 1.5 বছর প্রায় বিয়ে হতে গেল, আর বিয়ের পর থেকেই আমি দেখছি চিলি চিকেন আর পাওয়া যাচ্ছে না, ঘরে শুধু বিরিয়ানিই হয়ে যাচ্ছে। তো এবারে গিয়ে চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা বানাতে বলবো। আমি যখন একা যাই তখন কিন্তু মানে আমার যেহেতু চাউমিন খেতে বেশি পছন্দ, আর চাউমিনটা তাড়াতাড়ি পছন্দ মানে তা হয়ে যায় অনেক, তাই জন্য বেশিরভাগ সময় চাউমিন বানিয়ে দেয়। আমার চাউমিন খেতে ভালো লাগে, লুচি খেতে ভালো লাগে, পায়েস খেতে ভালো লাগে, তো এইসবই বেশিরভাগ মানে হতে থাকে। চিকেনটা আর অত হতে থাকে না। চিকেন মানে ওই চিকেনের ঝোল, ব্যাস ভাত। আমার তো ভাত প্রিয় মানুষ আমি, এই জন্য আর হতে এ হয় না। আর আমাদের ওই পাশে একটা ময়ূরী বলে একটা দোকান আছে, আমার ভাই থাকলে তো ওখান থেকেই খাবার অর্ডার করে, মানে খাবার অর্ডার করে না, ওখান থেকেই মানে খাবার কিনে নিয়ে চলে আসে বাড়িতে, বেশ খেয়ে নেই। এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এই চিলি চিকেনে দেওয়ার মতন কেটে রাখছি। এবার আমি তেলের মধ্যে এটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল হয়ে যাবে।
তখন ভালো লাগবে। প্রথমেই আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোটাকে আমি প্রথমে ভাজা শুরু করে দিয়েছি, ভেজে রেখে দিয়েছি। এই যে লাল লাল হয়ে গেছে, এই যা তাই তুলে নিয়েছি। আর ওই পাশে চিকেনটা বসিয়ে দিয়েছি ভাজতে। আর এখানে আমি red chilli sauce, green chilli sauce আর নিয়ে নিচ্ছি এটা সয়া সস, আর দিচ্ছি টমেটো কেচাপ। একটু বেশি পরিমাণ টমেটো কেচাপ লাগবে এই মিশ্রণটা তৈরি করতে। এটা কিন্তু একটু ভালো করে চামচের সাহায্যে নাড়িয়ে একটা ভালো মিশ্রণ তৈরি করে নিতে হবে। এইভাবে করতে থাকলে কিছু সময়ের মধ্যে সমস্ত সসগুলো কিন্তু মিক্সড হয়ে যাবে। চিলি চিকেনটা কিন্তু সম্পূর্ণ সসের উপরই নির্ভর করে, সস যত ভালো থাকবে তত বেশি সুন্দর খেতে লাগে।
বলো তো নি পড়েই তো নি।
এই যে এখন প্রায় হয়ে এসছে। এখানে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব। এবার এই যে জল দিয়ে দিয়েছি, এবার আমি জলের সঙ্গেও এই সসের মিশ্রণটা আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এইভাবে পুরো এটা করে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। আজকেরও কিন্তু মাকে ফোন করে করে রেসিপিটা জেনে করে করেছি, তবুও যে আসল রাঁধুনির একটা ব্যাপারই আলাদা থাকে, যে করে তার হাতের রান্নাটা ভালো লাগে বেশ।
দাও। ঠিক আছে।
এখানে চিকেনগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আগে থেকে করে রাখছিলাম আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব একটা পেস্ট বানিয়ে রাখছিলাম, তো সেটাকেই তেলে তুলে দিয়েছিলাম।
ছাড়বে না হলে উল্টিয়ে
তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। আর ওই যে সাদা দুধের মতন যেটা দেখছো, ওটা কিন্তু আমি কর্নফ্লাওয়ার গুলে একটু রেখেছিলাম। আর এখানে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামের ভাজাগুলোও তুলে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। চিলি চিকেন বানানো কিন্তু খুবই সহজ। এবার ওই জলটা দিয়ে দিচ্ছি, ওই কর্নফ্লাওয়ার গোলা জলটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি, মানে ওই পেঁয়াজ পাতা যেগুলোকে বলে, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমার এই ধরনের রেসিপির ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই জানান। আর ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবেন। উপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিচ্ছি, তাহলে ভালো লাগবে দেখতে।
দেখুন চিলি চিকেনটা কত সহজে তৈরি হয়ে গেল আর দেখতেও কত সুন্দর হয়েছে। তো আজকের আমরা এই যে খাবার সার্ভ করবো এখন ফ্রাইড রাইসের সঙ্গে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। তত সময় ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে। টাটা।